একুশ এলেই একুশ এলেই মনে পড়ে ভাষার জন্য সংগ্রাম, তারুণ্যে ভরপুর একদল তাজা প্রাণের নাম। বসন্তের রৌদ্রস্নাত প্রভাত ফেরির দল, চতুর্দিকে প্রতিধ্বনিত তাদের কলরোল। একুশ এলেই মর্মে জাগে আবেগ শিহরণ, বীর শহীদের শোণিত চর্চিত মাতৃভূমির চরণ। জন্মলগ্ন থেকেই মাগো যে ভাষায় কথা, সেই ভাষাকে কেড়ে নিলে হৃদে লাগে ব্যথা। একুশ এলেই চোখ ভিজে যায় স্মৃতির আবেশে, সন্তানহারা মায়ের আর্তনাদ মর্মে যায় মিশে। বসন্তেরই এমন দিনে মায়ের আঁচল ছেড়ে গেল কত তরুণ যারা এলো না আর ফিরে। একুশ এলেই কানে বাজে মর্মভেদী গুলির শব্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর সেদিন হয়েছিল বিধ্বস্ত। ভাষার জন্য লড়াই করে যারা দিলেন বলিদান, সেই মাতৃভাষার যেন মোরা রাখতে পারি সম্মান। একুশ আমার, একুশ তোমার, একুশ সবার দিন ভাই। একুশের বীর সেনানীরা মরমে নিয়েছে ঠাঁই।